গ্লোবাল সুপার লিগে খেলার জন্য বুধবার গায়ানার উদ্দেশ্যে রওনা দিয়েছেন সৌম্য সরকার। একই দিন শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে খেলতে নেমেছে বাংলাদেশ দল। সেখানে সৌম্য থাকলেও থাকতে পারতেন, তবে তিনি তো টাইগারদের স্কোয়াডেই সুযোগ পাননি। টপ অর্ডার এই ব্যাটারকে ওডিআই দল থেকে বাদ দেওয়ার কারণ হিসেবে প্রধান নির্বাচক Gazi Ashraf Hossain lipu কি বলেছিলেন মনে আছে? প্রথমে তিনি সামনে এনেছিলেন সৌম্যর ইনজুরির কথা।
প্রায় লাস্ট বারো চোদ্দ মাস থেকে তিনি আনফর্চুনেটলি তিনটা ইনজুরিতে ভুগেছেন।
চলতি বছর সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে ইনজুরির কারণে টি টোয়েন্টি সিরিজ খেলতে পারেননি সৌম্য। ওয়ানডে দল থেকে তাকে বাদ দেওয়ার কারণ বলতে গিয়ে এ কথাও সামনে এনেছেন প্রধান নির্বাচক।
ইনজুরিটা থেকে রিকভারিটা সেভাবে রেসপন্ড করেনি, বডি রেসপন্ড করেনি। তো সেই আলোকে ওই সিরিজের কোনো ম্যাচই তিনি খেলতে পারেন না এবং পরবর্তী পর্যায়ে পাকিস্তান সফরের জন্য তাকে দলে রাখতে পারা যায়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
লঙ্কানদের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল ঘোষণার আগে কি সৌম্য সুস্থ হয়ে উঠেছিলেন এবং এখনও কি সৌম্য সুস্থ আছেন? এই দুটো প্রশ্নের উত্তর কি?
তিনি এখন সুস্থ আছেন, প্র্যাকটিস করছেন।
সৌম্য যদি ইনজুরি আক্রান্ত না হয়ে আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি খেলতেন তাহলে নির্বাচকদের বিবেচনায় তিনি থাকতেন বলেই জানিয়েছিলেন Gazi Ashraf Hossain.
তিনি ইনজুরিগুলোর কারণে হয়তো অনেকগুলো ম্যাচ খেলতে পারেননি। খেলতে পারলে সেই শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজের পরে হয়তো তিনি তার পারফরমেন্স দিয়ে নিজেকে উজ্জীবিত করতে পারতেন।
এই সময়ের মধ্যে আবার নাইম শেখের খেলা মনে ধরেছিল তাদের। ঘরোয়া ক্রিকেটে টানা ভালো খেলার সুবাদে নাইমের সংযুক্তি নিয়ে প্রশ্ন তোলার সুযোগও নেই। তবে এই ফরম্যাট থেকে সৌম্য সরকার কি হঠাৎ করেই বাদ পড়ে গেলেন না? নিজের খেলা সবশেষ ওডিআই ইনিংসে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে শূন্য রানে আউট হয়েছিলেন সৌম্য। এই এক ইনিংসের ব্যর্থতাও কি তার বাদ পড়ার প্রভাবক? চ্যাম্পিয়ন্স ট্রফির ওই ম্যাচের ঠিক আগের ইনিংসেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিয়াত্তর রান করেছিলেন সৌম্য। তবে তার বাদ পড়ার কারণ হিসেবে চিফ সিলেক্টর সামনে এনেছেন আরও একটা দিক।
বিকল্প আজকে যে নাইম শেখ আসলেন, তিনিও কিন্তু তার যে খেলার ইন্টেন্সিটিটা, আমাদের টপ যে দুজন ওপেনার ব্যাটিং করছেন সেই একই ইন্টেন্সিটিতে ব্যাট করার মতো সক্ষমতা একটা নজির রেখেছেন কিন্তু ঢাকার ক্রিকেটে।
লিপুর কথায় স্পষ্ট যে ইন্টেন্সিটি সৌম্যর কাছে তারা দেখতে চান সেটা পাচ্ছেন না। যদিও দু হাজার চব্বিশ সালে খেলা ওডিআই ম্যাচগুলোতে তিনি রান করেছেন উননব্বই দশমিক দুই তিন স্ট্রাইক রেটে, ঢাকা প্রিমিয়ার লিগে রান করেছেন একশো এক দশমিক সাত আট স্ট্রাইক রেটে। তবে হ্যাঁ, নির্বাচক প্যানেলের প্রতিনিধি স্পষ্ট করেছেন সৌম্য যদি নিজেকে আরও উন্নত করতে পারেন, উন্নতির প্রমাণ দিতে পারেন, তবেই আবার সুযোগ দেওয়া হবে তাকে। সাম্প্রতিক আধুনিক ক্রিকেটের দাবি মেটাতে পারছেন না সৌম্য এবং ইন্টেন্সিটিতে ঘাটতি আছে বলেই মনে করেন তারা।
সাম্প্রতিক ক্রিকেটের যে দাবি তার সঙ্গে তিনি খাপ খাইয়ে নিজেকে প্রস্তুত রাখবেন এবং তাকে একই ইন্টেন্সিটিতে একইভাবে নিজেকে তার অভিজ্ঞতার আলোকে আরেক স্টেপ এগিয়ে নিয়ে আসতে হবে।
আধুনিক ক্রিকেটের দাবি আর ইন্টেন্সিটি বলতে প্রধান নির্বাচক হয়তো দ্রুত রান তোলার সক্ষমতার দিকেও ইঙ্গিত করেছেন। সেই সামর্থ্য সৌম্যর আছে কি না তার উত্তর কম বেশি সবারই জানা। Jayanta Bindu, Cricfrenzy.